বাংলাদেশের একজন সুনামধন্য ইসলামিক স্কলার, বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যাকে বিগত সরকারের সময় কোরআনের কথা বলতে দেওয়া হয় নাই, যেই ভাইটার নাম হচ্ছেন লাল গোলাপ, যার নাম ডক্টর মিজানুর রহমান আজহারী। একটু চিৎকার দিয়ে হাত তুলে মারহাবা কর, জোরে বলেন। আগামীকাল 27শে ডিসেম্বর পেকুয়া কক্সবাজারে বাংলাদেশের প্রথম কোরআনের মাঠে কোরআনের কথা বলার জন্য আসতেছেন। একটু তেনার জন্য মারহাবা দিবেন না? জোরে বলবেন না মারহাবা? আগে মিজানুর রহমান আজহারী যদি কোনো কোরআনের ময়দানে বক্তব্য দিত, তার নাম শুনলে 10,000 মানুষ আসতো, 15,000 হতো, 20,000 হতো। বিগত 4-5টা বছর তাকে কোরআনের ময়দানে কথা বলা না দেওয়ার কারণে তার জনপ্রিয়তা আল্লাহ তাআলা এত বাড়াইছে, এখন যদি কোরআনের ময়দানে তিনি আসে 10,000-এ 10 লক্ষ লোক সমাবেত হবে। কথা বলেন ঠিক কিনা? আমার হামজা, আমির হামজা, তাকে জেলখানার ভিতরে বন্দী করেছে, তার জনপ্রিয়তা কমেছে না বেড়েছে? শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, তার জনপ্রিয়তা কমেছে নাকি বেড়েছে? কখনো কোরআনের কথা বন্ধ করিও না, কোরআনের কথা বন্ধ করলে চিরতরে তুমিও বন্ধ হয়ে যাও। এই কোরআন কার বাবা? একটু জোরে বলেন, কোরআন কার? সন্দেহ আছে? এ কোরআন আল্লাহ, আল্লাহ কোরআনের ব্যাপারে নিজে বলেছেন। আয়াতটা শোনার পর জোরে আল্লাহু আকবার বলবেন তো ইনশাআল্লাহ।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কোরআন আল্লাহ, এ কোরআন আল্লাহ নাজিল করেছেন। এ কোরআন কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা হেফাজত করবেন। সংরক্ষণের হেফাজতের মালিক এবং দায়িত্ব একজনের, তিনি কে? ভাইজান আমার, বন্ধুগণ আমার, কুড়িগ্রাম জেলার ভাইয়েরা দিলটা নরম করে দিবেন। আমার ভাই বাংলাদেশের কক্সবাজার পেকুয়াতে আগামীকাল কোরআনের কথা বলতে আসবেন, শুধু মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া থেকে বাংলার জমিনে এসে কোরআনের তাফসীর করবেন। বাংলাদেশের কয়েকটা নক্ষত্র, তার মধ্যে এক নাম্বার হচ্ছেন মিজানুর রহমান আজহারী। আমরা এই কুড়িগ্রাম জেলাও যেন তাকে একবার হলেও পাই। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার, একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার। ভাইজান, মিজানুর রহমান আজহারী তার ব্যক্তিগত সম্মান আল্লাহ দেয় নাই, তার নাম শুনলে যে মাহফিলে যায় এই জন্য ব্যক্তিগত তার কেরিয়ার নয়, তার কেরিয়ার হচ্ছেন আল্লাহর কোরআনের সুন্দর কথা বলে বলে, আল্লাহর কোরআনের তাফসীর সুন্দর করে বুঝাইতে পারে বলে, এই জন্য আল্লাহ তাআলা তার সম্মানকে কোরআনের কারণে দাম বাড়িয়েছে। দিলটা নরম করে দিয়ে আমার কথার কিছু জবাব দিবেন। যেই মাসে কোরআন নাজিল করলো আল্লাহ, ওই মাসটার নাম হলো রমজান। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসের দাম আল্লাহ বাড়াইলো কোরআন নাজিল হওয়ার কারণে। রাত্রের দাম আল্লাহর কাছে বেড়ে গেল। ইন্না আনজালনাহু ফী লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। কদরের দাম আল্লাহ বেড়ে দিলেন কোরআন ওই রাত্রের মধ্যে নাজিল হওয়ার কারণে। মক্কার ভিতরে একটা পাহাড়, এই পাহাড়ের নাম হলো জাবালে নূর পাহাড়। এই পাহাড়ের মধ্যে কোরআনের প্রথম আয়াতগুলো নাজিল হয়েছিল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম।
ওই পাহাড়ের দাম আল্লাহ তাআলা বাড়িয়েছেন। এ ভাইজান, ওই পাহাড় আপনারা জানেন না কত উঁচু পাহাড়, 27,000 ফিট উঁচা পাহাড়। এত উঁচা পাহাড়, 2,500 ফিট উঁচা পাহাড় এই জাবালের নূর পাহাড়। বুড়ো মানুষেরা সেই পাহাড়ে চড়তে সাহস পায় না। রাত 12টা 1 মিনিটে ওই পাহাড়ে চড়তে শুরু করছিলাম আমি 2012 সনে। ওই পাহাড়ের চূড়ায় পৌঁছিতে ফজরের আজান লাগছে, এত লম্বা সময় লাগে পাহাড়ের চূড়ায় পৌঁছিতে। আপনার আমার প্রিয় নবীর বয়স যখন 37, 40 বছর, টানা 3 বছর এই পাহাড়ের মধ্যে চড়ছিলেন আর নামছিলেন। নবী শুধু একাই চড়ে নাই রে বাবা, নবীর তিন বেলা খাবার পৌঁছাইতেন, কাফের ইহুদিদের ভয়ে খাবার মধ্যে লুকিয়ে লুকিয়ে খাবার পৌঁছাইতেন। নবীর সহধর্মিনী যার নাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আন। এরে কুড়িগ্রাম জেলার মায়েরা, আপনারাও কিন্তু সাথে সাথে সম্মানিত হবেন। মা, আল্লাহ তাআলা 6 জন নারীকে সবার আগে সম্মানিত দিয়ে জান্নাতে ঢুকাবেন, যার মধ্যে এক নাম্বারের লিস্টের মধ্যে যার নাম আছে সেই মহিলাটার নাম হলো হযরতে খাদিজা। একটু আল্লাহু আকবার বলেন। মারে, 2 নাম্বার যেই মহিলাটাকে জান্নাতে নিবেন এই মহিলাটার নাম হলেন হযরতে ফাতেমা। 3 নাম্বার মহিলাটা যেই জান্নাতে যাবেন এই মহিলাটার নাম হচ্ছেন হযরতে আয়েশা। 4 নাম্বার মহিলাটা জান্নাতের মধ্যে যিনি সুনাম অর্জন করবেন যার নাম হচ্ছেন মারিয়াম। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। পঞ্চম নাম্বারে যেই মহিলাটাকে জান্নাতের মধ্যে সবার সম্মানে রাখবেন সেই মহিলাটার নাম হচ্ছেন বিবি হাজরা। তিনি হচ্ছেন জাতির পিতা ইব্রাহিমের স্ত্রী আর ইসমাইলের জনম দুঃখিনী মা। আর ষষ্ঠ নাম্বারের মহিলাটার নাম শুনলে একটা জোরে আল্লাহু আকবার বলবেন। এই মহিলাটা ছিলেন একজন জান্নাতি তাহেরা।
তার স্বামী ছিলেন একজন কট্টর কাফের, যার নাম ছিলেন ফেরাউন। ফেরাউনের স্ত্রী নাম তার আসিয়া। জান্নাতে যাওয়ার আগে আমার আল্লাহকে একবার দেখে হাসতে হাসতে তিনি জান্নাতে গিয়েছেন। জান্নাতে যাওয়ার আগে বিবি আসিয়া আকাশের দিকে তাকিয়ে একটা আল্লাহর কাছে দোয়া করেছেন। দোয়াটার বাংলা এমন, শোনার পরে আল্লাহু আকবার বলবেন, মালিক তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও মালিক, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
একটু হাত তুলে আল্লাহু আকবার বলে, এইভাবে জোরে হাত তুলে আল্লাহু আকবার বলে। মা, আমরা পুরুষের পায়ের তলে খুঁজলে পায়ের জুতার স্যান্ডেল, আর তোমার মতো মায়ের পায়ের তলে খুঁজলে আমার আল্লাহর জান্নাত পাওয়া যায়। আমার নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহতা আকদামিনাল উম্মাহাত। মায়ের পদতলে আল্লাহ তাআলা সন্তানের জন্য জান্নাত লুকিয়ে রেখেছেন। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার? চার মাযহাবের অন্যতম একজন ইমাম, নাম তার ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই। ইমাম প্রতিদিন মাদ্রাসার ক্লাস করার পর বাড়িতে যায়। বাড়িতে ঢোকার আগে তার মায়ের ঘরে আগে যায়। মা নিজের ঘরের মধ্যে না যাওয়ার আগে মায়ের ঘরে যায়। দিলটা নরম করে দিবেন যুবক, আগে বউয়ের কাছে নয়, আগে সন্তানের কাছে নয়, আগে মায়ের ঘরে যাবেন। মাকে যায় সালাম দিবেন, মা বলে ডাক দিবেন। ইমাম শাফিঈ মায়ের ঘরে যাইতেন, নিজের রুমাল দিয়ে মায়ের পায়ের ধুলোবালুগুলো মুছিয়ে দিতেন। মুছার পরে পায়ের তলির নিচে আমার ইমাম শাফিঈ একটা চুমু দিতেন। পায়ের তালুতে চুমু দিয়ে যখন যায়, ইমাম শাফিঈর মা এইভাবে হাত ধরে ডাক দিয়ে বলে, বাবা, প্রতি রাত তুমি আমার পায়েতে তালুতে চুমু দাও, আমার পায়ের তালুতে চুমু দিয়ে তুমি কি মজা পাও? ইমাম শাফিঈ ডাক দিয়ে বলে, মা, আমি তো তোমার পায়ের তালুতে চুমু দেই না, আমি প্রতিদিন আমার আল্লাহর জান্নাতের দরজায় চুমা দেই, কারণ তোমার পায়ের নিচে আমার আল্লাহর জান্নাত। আমি আমার আল্লাহর জান্নাতের দরজার মধ্যে প্রতি রাত চুমা দেই। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার?
এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তোমরা আমাদের একটা অনুরোধ রাখো বাবা, জীবনে যদি বড় জায়গায় যাইতে চাও, বড় বড় যদি ডিগ্রি অর্জন করতে যাও, বড় বড় চেয়ার যদি তোমরা দখল করতে চাও, আজকে থেকে তোমরা একটা অনুরোধ তোমরা আমার রাখবা, জীবনে কোনোদিন বাবা আমার অন্তরে কষ্ট দিবা না। বাবা মার মুখ কিন্তু মক্কা মদিনা, হাজার হাজার টাকা খরচ করে মক্কা মদিনায় যাও, টাকায় যদি ভেজাল থাকে হজ কবুল হবে না, নিয়ত যদি দুর্বল থাকে হজ কবুল হবে না, ওয়াজিব তরফ হলে হজ কবুল হবে না। আপনার আমার প্রিয় নবী বলেন, মাপ মার চেহারার দিকে যদি কেউ একটাবার নেক নজরে মহাব্বতের নজরে তাকায়, মকবুলিয়াত হজের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার? আরো জোরে বলা যায় না আল্লাহু আকবার? আরে যুবক ভাইয়ারা, তোদের পা গুলো আগাই দাও। আমি দিনাজপুরি হুজুর তোদের পায়ে হাত দিয়ে একটা অনুরোধ করব বাবা, তোরা এখন কাঁদবি, মা বাবা কত দামি নিয়ামত, এখন চোখের পানি ফেলবি আর কাঁদবি। ভাইজান, পৃথিবীতে মায়ের থেকে দামি আর কে আছে বাবা? পৃথিবীতে বাবার থেকে আর দামি কে আছে বাবা? মা তোমার জন্য এত দামি নিয়ামত, বাবা তোমার চোখে এত দামি নিয়ামত, তুমি তোমার কলিজার বুকের চামড়া কেটে যদি তোমার মায়ের জুতা বানিয়েও দাও, তবুও কোনোদিন মায়ের ঋণ তোমরা পরিশোধ করতে পারবা না, বাবার ঋণ তোমরা কোনোদিন পরিশোধ করতে পারবা না। দিলটা তোমরা এখন নরম করে দিবা বাবা, এক ফোঁটা চোখের পানি তোমাদের আসবে, এক ফোঁটা চোখের পানি ফেলে তোমরা কাঁদবা। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার? ইসলামের চিরন্তন একটি সত্য কথা বলে যাই বাবা, যারা পৃথিবীতে সন্তান, যারা মা বাবাকে খুশি করতে পারবে, আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে তাকে 10টা পুরস্কৃত করবেন। সর্বপ্রথম দুনিয়ার বড় পুরস্কার হলো যেই সন্তানের প্রতি মা বাবার দোয়া আছে, জীবনে একবার হলেও তাকে মক্কা মদিনা না দেখাইয়া আল্লাহ মরণ দিবে না। একটু আল্লাহু আকবার। এরে ভাইজান, মক্কা মদিনার জিয়ারা করার কার কার মন চায়? মক্কা মদিনা জীবন একবার যাইয়া হজ করবেন, উমরা করবেন, তাওয়াফ করবেন, দেখি কার কার মন চায় একটু আল্লাহু আকবার বলে হাত তুলে দেখান। এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। যদি তোমরা হাত দেখাইলা মন থেকে, আজকের মাহফিলের পরে বাবার কদমের মধ্যে হাত দিবেন, মায়ের কদমের মধ্যে হাত দিয়ে বলবেন, মা তুমি আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দিও মা।
বাবা গো, তোমার নরম হাতটা আমার মাথায় উঠাইয়া দাও, একটু দোয়া করে দাও।
এই ভাইজান, বাবার হাতটা যদি কোনো সন্তানের মাথার মধ্যে পড়ে, আল্লাহর কসম, বাবার হাত সন্তানের মাথায় মধ্যে পড়লে মাথাটা সন্তানের যে কত আনন্দদায়ক হয়, এটা কেউ বলে বুঝাইতে পারবো না। দিলটা নরম করে দিবেন বাবা। এখন এক মিনিটের জন্য সবাই বসে যান, নিস্তব্ধ হয়ে যান, কেউ কোনো দিকে তাকাবেন না। চোখের পানি পড়ানো একটি কথা বলবো বাবা। পৃথিবীর জমিনের বাবা মা সন্তানের জন্য কত দামি নিয়ামত, এখন তোমরা কাঁদবা। জীবনে আমার একটা ঐতিহাসিক ঘটনা আমি 2 মিনিটে বলছি বাবা, কাঁদবেন। জীবনে আমি একটা কোরআনের মাহফিল করতে গেলাম, প্রায় 10 জন কোরআনের হাফেজদের মাথায় পাগড়ি দেব বলে। মাদ্রাসার মাহফিল, আজকের মাহফিলের যেমন হাফেজ ছাত্রদের মাথায় পাগড়ি দিলাম, আর আপনারা চেয়ে চেয়ে দেখলেন, সেই দিন ওই মাদ্রাসার 10 জন বাচ্চার মাথায় পাগড়ি ছিল বাবা। বাই সিরিয়ালে মাহফিলের প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে গেছে, একে একে এইভাবে 10 জন বাচ্চার মাথায় পাগড়ি দিতে গিয়ে একে একে 9 জন বাচ্চার মাথায় এইভাবে পাগড়ি পেঁচাইয়া পেঁচাইয়া যখন মাথায় বাঁধতে শুরু করলাম, 9 নম্বরের বাচ্চার পরে 10 নম্বর বাচ্চার সিরিয়াল, 10 নম্বর বাচ্চার মাথায় যখন পাগড়িটা পেঁচাইতে গেলাম, বাচ্চাটা মাথাটা হেট করে দিয়ে চোখের পানি ছেড়ে কাঁদতে। বাচ্চাটার কান্না দেখে আমার একটু সন্দেহ লাগলো। বাচ্চাটাকে মুখের মধ্যে হাতটা দিয়ে দেখলাম চোখের পানি গাল দিয়ে পেরে পেয়ে তার বুকটা ভেসে গেছে। আমি বুকের মধ্যে জড়ায় বললাম, বাবা, আলিফ বাতাকে কোরআন শরীফ হেফজ করে জনগণের সামনে পাগড়ি নেওয়া তো কত আনন্দের। আজকে যারা পাগড়ি পালো তাদের কত আনন্দ, তাদের আমি মনে করি তাদের থেকে বেশি আনন্দ পেয়েছে তাদের বাপ মা গুলো, তার থেকে বেশি আনন্দ পেয়েছে এই মাদ্রাসার হুজুর যিনি লেখাপড়া শিক্ষা দিয়েছে। মাদ্রাসার উস্তাদের যে কত আনন্দ, একটা সন্তানকে, একটা ছাত্রকে আলিফ বাতাকে পড়াইয়া হেফজ কমপ্লিট করার পর যেই দিন মাথায় পাগড়ি দেয়, সেই দিন সবার থেকে বেশি আনন্দ পায় ওই ছাত্রের উস্তাদ, ওই মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ছাত্র। দিলটা নরম করে দিবেন বাবা, দুই ফোঁটা চোখের পানি বাহির হবে।
আমি বললাম, বাবা, আজকে এত কষ্ট করে কোরআনের হাফেজ হইলা, পাগড়ি পাইলা, তোমার 9 বন্ধুর মাথায় পাগড়ি দিলাম, সবাই হাসলো, সবার মনে আনন্দ দেখলাম, তুমি কেন কান্দো? তোমার চোখের পানি কেন আমি দেখলাম, আমার একটু বলে দাও।
বাচ্চাটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হযরত, আমার 9 বন্ধুর মাথায় যখন পাগড়ি দিলেন, 9 বন্ধুর পিছনের মধ্যে তাদের বাবাগুলো মাথার ছায়া হিসেবে দাঁড়িয়েছিল।
বাবারা তাদের পিছনে দাঁড়িয়েছিল। মাথায় পাগড়ি পাবার পর বাবাদের মাথায় একটা করে টুপি পরিধান করাই দিলেন। বলে তাকিয়ে দেখেন আমার পিছনে কেউ নাই, আমার বাবা নাই। আজকে 3 দিন হলো আমার বাবা দুনিয়ার থেকে আমাকে এতিম বানিয়ে চলে গেছে। আমার বাবা হারার বেদনা নিয়ে আমি আজকে চোখের পানি ছেড়ে দিয়ে এই মঞ্চের মধ্যে কাঁদতেছি। আমার বাবাটা যদি দুনিয়ায় থাকতো তাহলে আমার টুপিটাও আমার নিজের হাতে আমার বাবার মাথায় পরিয়ে দিত। আমার বাবা এই মঞ্চে নাই। আমি আজকে আমার মাদ্রাসার কর্তৃপক্ষ থেকে যেই টুপিটা পেয়েছি আমি কার মাথায় দেব হুজুর আপনি বলেন? আমার বাবা 3 দিন হলো আমাকে এতিম বানিয়ে দুনিয়া থেকে চলে গেছে। আমি সন্তানটাকে বুকে জড়াই নিয়ে বললাম, বাবা সারা জীবন তো বাবারা দুনিয়াতে থাকে না বাবা, আয় তোর মাথায় পাগড়ি পেঁচাই দেই, তোর মাকে যায়া সালাম দে, তোর পর্দার আড়ালে তো মা আছে, তোর মাকে যায়া সালাম দিবি, তোর মা ধন্য হবে, তোর মা খুশি হবে। সন্তানটা হাউ মাউ করে কান্দে আর ডাক দিয়ে বলে, হযরত আমার বাবার আগে তো বহু তাকে আমার মা দুঃখিনী আমাকে এতিম বানিয়ে চলে গেছে। এই পৃথিবীতে আমার মা নাই, আমার বাবা নাই, এই পাগড়িটা দেখার মতো আমার আর কেউ নাই দুনিয়াতে। সন্তানের মাথার পাগড়ি, সন্তানের ভালো রেজাল্ট দেখে সব থেকে বেশি খুশি হয় তার মা বাবা। সারা জীবন গরিব মায়েরা টাকা পয়সা জমা করে রাখে যে আমার সন্তানের রেজাল্ট যেই দিন ভালো হবে আমি শাড়ির আসল থেকে টাকাগুলো খুলে দিয়ে সন্তানের হাতে তুলে দিয়ে বলবো, যা আজকে কোনো হিসাব নেব না, যা মন চায় তোর বন্ধু বান্ধবদেরকে খাওয়া। একটু সন্তানকে তিল তিল করে মানুষ করে ভালো চেয়ারের মধ্যে বসাই দেওয়া যে বাপ মার কত আনন্দ, এটা ওই বাপ মা ছাড়া পৃথিবীতে কেউ বুঝবে না। যুবক এখন তোরা কাঁদবি কেন? তোরা মাকে মা বলে ডাকিস না কেন? তোরা আব্বাকে আব্বু বলে ডাকিস না? পৃথিবীতে সব থেকে নিরাপদের শান্তির জায়গা যদি হয় তাহলে বাপের বুকের মধ্যে সন্তানের মাথা। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ওই বাচ্চাটা ডাক দিয়ে বললে, বাবা তোমার বাবাও নাই, তোমার মা নাই, তুমি চির এতিম। আমি মাহফিলের মধ্যে কাঁদিয়ে বললাম, আজ থেকে এই বাচ্চাটার কেউ নাই বলে এই বাচ্চাটা এতিম, এই বাচ্চাটার দেখশনের দায়িত্ব গোটা এলাকার। আমি ওই বাচ্চাটাকে ডাক দিয়ে বললাম, বাবা তুমি এই মাথার টুপিটা তোমার গার্জিয়ানের জন্য আছে, তুমি কার মাথায় দিবা তোমার সিদ্ধান্ত। তোমার এই দামি টুপিটা তোমার বাবা নাই, তবে মাদ্রাসার কমিটি তোমার বাবার জন্য টুপিটাও রাখছে, রুমালটাও রাখছে, তুমি তোমার হাত দিয়ে কাকে মাথায় তুলিয়ে দিবা একটু তুমি সিদ্ধান্ত দাও। লাউডস্পিকার হাতে নিয়ে বাচ্চাটা চোখের পানি ফেলাইয়া ডাক দিয়ে বলে, উপস্থিত জনগণ, এই মাদ্রাসার পাশে একজন রিকশাওয়ালা গরিব মানুষ আছে, প্রতি রাত কামাই করে এসে আমার খোঁজ খবর নেয়, আমাকে সন্তানের মতো ভালোবাসে। আজকে সেই লোকটাই ছিলেন আমার লজিং মাস্টার, আমার কেউ নাই, কিন্তু ওই লোকটাই আমাকে গরিব মানুষ হলেও আমারে ভালোবাসে। আজকে আমি জনগণের মাঝে আমার বাবাও নাই মাও নাই, মাদ্রাসার কমিটি যে রুমালটা দিয়েছে, টুপিটা দিয়েছে, আমি যার বাড়িতে তিন বেলা খেয়ে মানুষ হইছি, আমি আজকে নিজের হাতে ওই রিক্সা চালককে আমি আজকে মাথার মধ্যে টুপিটা পরিয়ে দিতে চাই। মাহফিলের ওই কোণ থেকে রিক্সাওয়ালাটা রুমালটা মাথার মধ্যে ঢাকা দিয়ে কান্দে আর আসে, ডাক দিয়ে বলে, বাবা রে, দুনিয়াতে তো আমার পুরস্কার নেওয়ার জন্য আমি তোমাকে খাওয়াই নাই, দুনিয়াতে মারহাবা নেওয়ার জন্যই তো তোমাকে আমি এইভাবে কষ্ট করি নাই, আমি তোমাকে এতিম বলে ভালোবেসেছি, কারণ আমি নবীর কাছে আল্লাহ রসুলের হাদিস শুনছি, যদি কেউ একজন এতিমের মাথায় হাত দিয়ে আদর করে দেয়, আল্লাহ রসুল বলছেন সে যেন এতিমের মাথায় হাত দিল না, সে যেন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের মাথায় হাত দিল। আরে যুবক ভাইরা, মুরব্বী বাবারা, যাদের বাপ নাই মা নাই, তোমরা কেঁদেছো, তোমাদের কাছে আমার হাত জোর করে একটা অনুরোধ করি বাবা, আজকের মাহফিলের শেষে যদি কারো বাবা থাকে, বাবার বুকের মধ্যে যায় মোলাকাত করব, ওস্তাদের সাথে বেয়াদবি করবা না। তিন শ্রেণী মানুষের দোয়া নিবা বাবা, তিনটা শ্রেণীর মানুষের দোয়া নিবা। এক নাম্বার তোমার মা বাবার দোয়া, দুই নাম্বার তোমার ওস্তাদের দোয়া, তিন নাম্বার মকবুলিয়াত আল্লাহওয়ালা ব্যক্তি, মাজলুম ব্যক্তি, আল্লাহওয়ালা দাড়ি পাকা লোক। আল্লাহ রাসূল বলেন, দাড়ি পাকা লোক যদি কারো হাত তুলে কারো জন্য দোয়া করে, আল্লাহর কসম তার হাত ফেরত দিতে আল্লাহ লজ্জা পায়। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। যুবক ভাইয়েরা, তোমাদের কাছে নসিহত আমার, দোয়া শুধু হাত দিয়ে নয়। হুজুর 500 টাকা দিলাম দোয়া করেন, হুজুরও দোয়া করতেছে বড় বড় নাম করে, এটা দোয়া নয় বাবা। দোয়া হলো মানুষের অন্তর থেকে, এমন কাজ করবা যেন অন্তর থেকে তার দোয়াটা এমনি বাহির হয়। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। রংপুর থেকে ঢাকার উদ্দেশ্যে একটা গাড়িতে চললাম, বদরগঞ্জ সেই গোবিন্দগঞ্জ পার হওয়ার পর 70 থেকে 80 বৎসরের একজন বয়স্ক মানুষ গাড়িতে চলল। দুঃখের বিষয়, গাড়িতে সিট নাই বলে মুরব্বী গাড়ির মধ্যে দাঁড়িয়ে আছে। ঢাকার কোচগুলো যখন বলুক করে, যখন ব্রেক করে, মুরব্বী একবার এই সিটে ঢুলে পড়ে, ওই সিটে ছুলি পড়ে পড়ে। এত বড় বড় বিজনেসম্যান টাকাওয়ালা আছে, কেউ মুরব্বীর জন্য একবার তাকায় না, কেউ দোয়াও নেয় না, মুরব্বীকে কেউ বসতেও বলে না, গাড়ির কোনো লোকও তাকে বসার সুযোগ দেয় না। পিছন দিক থেকে উঠে সুযোগ নিয়ে ডাক দিয়ে বললাম, বাবা
আপনি একটু এই সিটের মধ্যে বসেন, আমি একটু ড্রাইভারের কাছে যাই একটু বসি। মুরব্বিকে আমার সিটের মধ্যে বসাই আমি ড্রাইভারের কাছে যাই বসলাম, আর মাঝে মাঝে উকি মেরে দেখি মুরব্বি কি করে। আমি দেখতেছি মুরব্বি চোখের পানি মুছতেছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে। এ বাবা, কারো কাছে দোয়া নিতে গেলে হাত তুলে দোয়া করা লাগে না, এমন কিছু কাজ করবা যেন মুরব্বিদের চোখের পানি পড়ে তোমার জন্য দোয়া করে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার।
উস্তাদদেরকে বেইজ্জত করবেন না, যতই বড় ভালো ছাত্র হোক না কেন,
উস্তাদের মনে যদি কেউ আঘাত দেয় কিয়ামত পর্যন্ত সে কোনোদিন মানুষ হবে না। এটা গ্যারান্টি দিয়ে গেলাম, লিখিত দিয়ে গেলাম। যতই ফার্স্ট ক্লাস ছাত্র হোক না কেন, উস্তাদের সাথে যারা বেয়াদবি করে কোনোদিন সে মানুষ হবে না। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার।